সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের শরীরে ঘামাচির মতো চুলকানি হয় এবং গোল গোল চাকা চাকা মতো চুলকানি হয়। এটা শরীরে বিভিন্ন স্থানে হতে পারে, ঘাড়ে, বগলে, পিঠে, রানে, চিপায় চাপায় বিভিন্ন জায়গায়। এই ধরনের দাউদ, চুলকনি, ঘোষ, পাঁচড়া, একজিমার সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব কীভাবে সবচেয়ে কার্যকর উপায় এই ধরনের দাউদ, চুলকানি, অ্যালার্জি দূর করবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এক্সপিন ট্যাবলেট এবং Cronix Lotion এবং Dermasol ointment. সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আশা করি বুঝতে পারবেন। চলুন প্রথমে পরিচিত হওয়া যাক এক্সপিন সম্পর্কে। এক্সপিন আড়াইশো মূলত টারবিনাফিন গ্রুপের এবং এটা স্কোয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি স্কোয়ার খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে টারবিনাফিন যা এক্সপিন নাম, এবং এটা খাওয়ার নিয়ম প্রতিদিন সকালে একটা রাত্রে একটা। এক্সপিন সবাই খেতে পারবে, হোক ছেলে কিংবা মেয়ে। যারা সাধারণত দাউদ, চুলকুনি, অ্যালার্জি সমস্যা ভুগছে তারা এটা খেতে পারেন প্রতিদিন সকালে একটা রাত্রে একটা। দাম মাত্র চল্লিশ টাকা। এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনার পেয়ে যাবেন। এখন চলুন জেনে নেওয়া যাক যে ক্রনিক সম্পর্কে। ক্রনিক্স মূলত একটা লোশন যা আমাদের শরীরের ঘামাচির মতো চুলকুনি, অ্যালার্জি, দাউদ দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। যাদের সাধারণত সমস্ত শরীরে ঘামাচির মতো চুলকানি এবং অ্যালার্জি হচ্ছে তারা এটা ব্যবহার করতে পারেন। মুখমণ্ডল বাদে সমস্ত শরীরে আলতো আলতো করে অর্থাৎ তেলের মতো করে মাখতে হবে এবং এটা সপ্তাহে একদিন মাখতে হবে এবং এটা সকালবেলা মাখতে হবে এবং সন্ধ্যার দিকে গোসল করতে হবে। এখন চলুন জেনে নেওয়া যাক যে Dermasol ointment সম্পর্কে। সুপ্রিয় দর্শক শ্রোতা, Dermasol ointment মূলত দাউদ, চুলকুনি, অ্যালার্জি, ঘোষ, পাঁচড়া দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। যেমন ধরুন কারোর দুই কুকসিতে, বগলে, রানের চিপায় চাপায় দাউদ হয়েছে এবং এটা দূর করতে পারছেন না, বিভিন্ন ধরনের পদ্ধতি, ঘরোয়া পদ্ধতি, ওষুধপালা এবং প্রসাধনী সামগ্রী ব্যবহার করার পরেও যাচ্ছে না, তারা এই Dermasol ointment ব্যবহার করতে পারেন। চলুন জেনে নেওয়া যাক যে Dermasol ointment ব্যবহার করার পদ্ধতি। সুপ্রিয় দর্শক, প্রতিদিন দুইবার করে অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার এই Dermasol ointment যেখানে দাউদ, চুলকুনি, অ্যালার্জি হয়েছে সেখানে আলতো আলতো করে লাগিয়ে দিন, দেখবেন দাউদ, চুলকানি দূর হয়ে যাবে। যদি অ্যালার্জির পরিমাণ বেশি থাকে অর্থাৎ প্রচুর পরিমাণে চুলকাচ্ছে বা অ্যালার্জি আছে, তাদের বলবো অ্যালাট্রল কিংবা ফিক্সো খেতে, তাহলেই চুলকানি অ্যালার্জি বন্ধ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এটা মূলত দিনে দুইবার ব্যবহার করতে হবে। ছেলে ও মেয়েদের ক্ষেত্রে একই রকম নিয়ম থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, Dermasol অয়েনমেন্টের দাম মাত্র পঁচাত্তর টাকা এবং এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনার পেয়ে যাবেন। যারা সাধারণত ঘোষ, পাঁচটা, দাউদ, চুলকুনি, অ্যালার্জি ও ঘামাচির মতো চুলকানি অ্যালার্জি সমস্যায় ভুগছেন তারা এগুলি ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহারযোগ্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে আমাদের শরীরে যে ঘামাচির মতো দাউদ, চুলকুনি, অ্যালার্জি হয় তা দূর করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা তাহলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate of viral today Facebook dot com. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।